একটি নির্বাচন হবে, এই নির্বাচন পরে কেমন বাংলাদেশ হবে, কেমন বাংলাদেশ আপনারা চান, সেই বাংলাদেশের একটা রূপরেখা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান রাষ্ট্র মেরামতের একত্রিশটি দফা রূপরেখা তিনি দিয়েছেন। এই একত্রিশ দফা রূপরেখা আপনাদের হাতে আমরা দিয়েছি। আপনারা যদি এই একত্রিশ দফা রূপরেখা দেখেন, পড়ে দেখেন, তাহলে দেখতে পাবেন এই একত্রিশ দফা রূপরেখা বাংলাদেশের মানুষের মুক্তির সনদ। এর মধ্যে সকল শ্রেণী, সম্প্রদায়, ধর্মের মানুষের কথা আছে এবং সব শ্রেণী যারা শ্রমিক ভাইয়ের কথা আছে, মৎস্যজীবী ভাইদের কথা আছে। আগামী দিনে যদি আপনাদের দোয়া এবং সমর্থন নিয়ে একত্রিশ দফা রূপরেখা বাস্তবায়ন হয়, তাহলে বাংলাদেশ হবে শান্তির বাংলাদেশ, মানবিক বাংলাদেশ। তাই আপনাদের সবার কাছে আহ্বান রাখলাম, অনুরোধ রাখলাম, আগামী দিনে একটি শান্তির বাংলাদেশ করার জন্য আপনারা সবাই দেশ নেত্রী বেগম বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পাশে থাকবেন, এই আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, উপস্থিত প্রিয় এলাকাবাসী জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।